একডালিয়া দেখার পর চলে এসেছিলাম সিংহী পার্ক। তো সিংহী পার্কের পুজো মণ্ডপের বাইরে লাইটিংটা কিন্তু অসাধারণ করেছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। তো লাইটিংটা প্রতি বছরই এখানে খুব সুন্দর করে, এবছরে নতুন করে বলার কিছুই নেই। চলে এসেছি সিংহী পার্কের 2025-এর পুজো মণ্ডপ দেখতে। তো চলুন, মোটামুটি খুব ভালো ভিড় কিন্তু প্রতি বছরই থাকে, এবছরেও ছিল, নতুন করে বলার কিছুই নেই। তো অবশেষে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। ভিতরের কাজটা খুব সুন্দর ছিল, খুব যে বড় কিছু প্যান্ডেল করেছিল না, কিন্তু মণ্ডপটা দেখতে খুব সুন্দর লাগছিল, কারণ প্রতি বছরই এখানকার মায়ের মূর্তিটা ভীষণ সুন্দর করে, এবছরেও কিন্তু ঠিক তাই করেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, অসম্ভব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যদি ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে Das Kitchen Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্রশান্ত দাস পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবেন। আর কারা কারা এই পুজো মণ্ডপটি দেখে গেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।